খাসির মাংস বলে কুকুরের মাংস বিক্রি করতে গিয়ে ধরা খেয়ে পালিয়েছে কসাই। নওগাঁর ধামইরহাট উপজেলার মঙ্গলবাড়ি বাজারে এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা পেয়েছে প্রাণী সম্পদ দপ্তর। কুকুরের মাংস সহ ওই কসাইদের ব্যবহৃত চাকু ও অন্যান্য সরঞ্জামাদি জব্দ করেছে পুলিশ। স্থানীয়রা জানান, মঙ্গলবাড়ি বাজারের ল্যাংলাপীর ইউসুফপুর সড়কের তেঁতুলতলির মোড়ে খাসির মাংস বিক্রেতা স্থানীয় কসাই এন্তাজুল ও তার সহযোগী দুলু মৌলভী তার বাড়ি থেকে নিয়মিত গোশত এনে বিক্রি করেন। পনেরো ফেব্রুয়ারি সকালে ইন্তাজুলের বাড়িতে কুকুর ধরে জবাই করে সেই মাংস বিক্রির চেষ্টা করেছিল। ঘটনাটি স্থানীয়রা জানতে পারলে মাংস ফেলে দোকান থেকে পালিয়ে যায় এন্তাজুল ও দুলু মৌলভী। নওগাঁর ধামইরহাট উপজেলার শাহজাহানপুর ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া ঘটনার সত্যতা স্বীকার করে জানান, প্রায় পঁচিশ কেজি জবাই করা কুকুরের মাংস উদ্ধার করা হয়েছে, সেগুলো অপসারণ করা হচ্ছে। এলাকাবাসী থানায় খবর দিলে ধামইরহাট থানার উপপরিদর্শক এস আই আবির হোসেন সেখানে গিয়ে কুকুরের মাংসগুলো উদ্ধার করেন। ধামইরহাট থানার ওসি মুখলেসুর রহমান জানান, ঘটনাস্থলে গিয়ে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের এআই টেকনিশিয়ান মিজানুর রহমান মিন্টু কুকুরের জবাইয়ের সত্যতা পেয়েছেন।
কসাই নাকি এই কাজ করতেছিল, এলাকার লোকজন জানছে, পরে আমাদের ফোন দিতে আমরা পুলিশ পাঠাইছি। এই আসামি তো যখন লোকজন জড়ো হয়েছিল পলাই গেছে বাড়ি ঘর ছাড়ি। পরে আমরা এই যে কুকুরের এই মাথা, চামড়া, কিছু মাংস জব্দ করে নিয়ে আসতেছি। এখন মামলা প্রক্রিয়াধীন।
শত শত নারী পুরুষ ঘটনার সত্যতা দেখতে কসাইয়ের বাড়িতে ভিড় জমায়। এই ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।